আস্তে আস্তে আয়, আস্তে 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 আস্তে। এনেছিস? হ্যাঁ, স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর।
নেট আছে, স্ট্যান্ড নেই দাদা, স্ট্যান্ড থাকে না, আমি নিজে স্ট্যান্ড করি।
ও, নিজে স্ট্যান্ড করিস।
দেখো
হ্যাঁ, খোল খোল, ইউটিউব খোল।
14 তো ফোন এনেছি, ঘরে ফোন চার্জ হচ্ছে।
Hi friend, welcome back to my blog, welcome back to my YouTube channel. এই চলে এসেছি বন্ধুর বাড়িতে, একটু একটা জায়গায় যাব। হ্যাঁ, এই একটু জমি দেখতে যাব। এই আসতে জমির ওখানে যাই। আরে সকাল তাড়াতাড়ি ফোন করে রেখেছিল, আজ খেতে যেতে একটু দেরি হয়ে গেছে। তারপর একটুখানি ব্যাংকে গেছিলাম, ব্যাংকে গিয়ে টাকাটা তুললাম। পরে তখন ভিডিও করবো খেয়াল ছিল না। এখন দেখি সামনে যাই। এ হলো আড়াপাশের মন্দির। এখানে প্রত্যেক বছরই দেখিয়েছিলাম, তো বলেছিলাম যে প্রত্যেক বছরই মেলা হয়। আর ধার আসছে, দারুণ লাগে কিন্তু ধার। এই বন্ধুর অটো স্ট্যান্ডে এখানে দাঁড়িয়ে আছি, একটা লোক আসবে, একটা লোক আসবে। এখন কখন আসে? এ কখন আসবে বলেছে? হ্যাঁ,
আসবে 12:30।
12:30। এখন 12:30 ঢুকে বলেছে। এখন যে আসবে সে রামচন্দ্রপুর দাঁড়িয়ে আছে, এখন যাই, দাদাটা আসবে। এখন বললো দাঁড়াতে, কতক্ষণ আসবে জানি না।
জমি ব্যবসা হচ্ছে আমাদের,
এখন আছি রামচন্দ্রপুর, না এখন রামচন্দ্রপুর আছি।
জমি দেখতে হবে।
হ্যাঁ, একটা জমি দেখানোর কথা আছে। পেট্রোল পাম্পে আসলাম হাওয়া দেওয়ার জন্য, আর লিক ধরা পড়েছে। হাওয়া কম ছিল, আমি হাওয়া কম আছে বুঝেছিস। হ্যাঁ, লিকটা সারাই।
কিন্তু তুই ভিডিও করতে ছাড়বি না।
আমি যদি আবার একটু অন্যমনস্ক থাকতাম, ওরও চেপে চলে যেত।
একটাই মনে আছে না দাদা? হ্যাঁ, এত রাস্তা খারাপ দিয়ে গিয়েছি, লিক হওয়ারই কথা।
আমার একটু তাড়া আছে, দেবে?
ওই তো দিক।
ও দাদা, একটু তাড়া আছে।
টাকাটা বের করি।
কোটিপতি লোক।
কোথায় আর কোটিপতি, লিক হওয়ারই কথা। ফের জল মারতে হবে নাকি?
না না, ভিডিও
তাহলে তো জল মারতে হবে।
ফের জল মারতে হবে।
ওই জলটা।
জলটা ওইখানে কোথায় রাখলে জানো? ওই তো নিচটা আছে মনে হয়, ওই তো ওই তো ওই তো।
হ্যালো, হ্যাঁ, এই হয়ে গেছে, হয়ে গেছে, আমরা যাচ্ছি। কোনখানে দাঁড়িয়ে আছে?
বুঝছিস কতটা লিক ছিল,
কতটা অল্পই লিক ছিল। আর টায়ারটা খারাপ, টায়ারটা পাল্টাতে হবে। বিচ্ছিরি ম্যাক্সের স্টার্ট দিয়েছে, ম্যাক্সই না কোথায় বের ম্যাক্সে থাকবে না?
ভিতরে ছাড়ানো আছে।
হ্যাঁ
ভিতরে সারানো আছে,
বলতে পারবো না।
ওই যাচ্ছে পাম্পে।
টায়ারটা তোর পাল্টাতে হবে।
কেন রেল লাইনের ওপর দিয়ে চালাতে যাবো কেন?
এরকম অ্যাক্সিডেন্ট কোন দেখে
রেল লাইনের ওপর দিয়ে চালাবো কেন?
মাঝখানে যেটা হয়েছে,
ছেলেটা, ওই ছেলেটা তো অজ্ঞান হয়ে গেছে, যে
কালকে কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে? বাবা, দুটো লেগে গেল একটা লাগার বদলে।
ওকে আটকে কোথা থেকে নিয়ে আসলো?
যেখানে 50 টাকা হতো সেখানে 100 টাকা।
100 টাকা কেন?
কত?
80 টাকা।
80 টাকা। Thank you কমানোর জন্য। দাদা একটু তাড়াতাড়ি দিয়ে দেবে?
লোক দাঁড়িয়ে আছে।
তাও হাওয়া বেরোচ্ছে মনে হয় দাদা, বুদবুদ করে বেরোচ্ছে।
ও ঠিক আছে, ওখানে বেশি ঘা দেওয়া যাবে না।
এত দেরি হয়ে যাচ্ছে।
বন্ধ কর না।
হাওয়া দিতে গিয়ে লিক ধরা পড়লো, দুটো কমই নিল। এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে একজন দাঁড়িয়ে আছে। ওই লিভার ফাউন্ডেশনের কাছাকাছি আছি। আজকে পেঁয়াজ কালি আলু ভাজা, ভেন্ডি ভাজা আর ডিমের তরকারি। মামার বাড়িতে এখানে আসলাম, মায়ের ফর্মটা যে জমা দিয়েছিলাম কালকে, আজকে নিয়ে গেলাম। এখন শুধু ছবি মারতে হবে আর ফর্মটা জমা দিতে হবে। এই আসলাম, এসে নিলাম ফর্মটা, নেওয়া হয়ে গেছে। এখন অনেক দুশ্চিন্তা মুক্ত হলাম। এবার জমা দিতে পারলে হবে, লাস্ট ডেট তো 4 তারিখে। এই মামার দোকানে এখানে দাঁড়িয়ে আছে, এই যে ঘন্টু, নাম ঘন্টু। এ পড়ে যাবো বল।
কি বলবো?
টিফিন করেছিস?
হ্যাঁ, এই সবে তো পড়তে থেকে আসলাম।
হ্যাঁ সব পড়ে টরে আসবি? হ্যাঁ এখন যাবো একটু, যাবো একটুখানি ওর দোকানে, সামনের দোকানে যাবো, একটু গল্প টল্প করবো। হ্যাঁ ঘন্টু আসছে। পড়াশোনা ঠিকঠাক করছিস তো? হ্যাঁ ঠিক আছে।
রাখবে কিন্তু 50 টাকা দে।
না সরে সরে, এদিকে সরে, এদিকে সরে। ওই তোর কাদুকুতু নেই?
হাতে কুতু শেষ।
হ্যাঁ কাদুকুতু শেষ, কাদুকুতু শেষ। কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ কোথায় আছো? ও
বলো
হ্যাঁ তুই ভালো আছো? আমি এবার তুই বল, এদিকে এদিকে সামনে এসে বল।
কি বলবো আর, বলছিলাম ভিডিও করছিলে,
হুম হ্যাঁ
কত সাবস্ক্রাইব হলো?
তাই তুই কি একটা সাবস্ক্রাইব করে দে, আমাকে ফোনটা নিয়ে যা।
ফোন চার্জ হচ্ছে, ফোনে এত ফ্রি ফায়ার খেলেছি এখন।
তা ঝপ করে নিয়ে যা, যা ঝপ কর যা, বেশিক্ষণ লাগবে না, যা ঝপ কর যা, ঝপ কর যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ ঝপ করে যাবি। হ্যাঁ একটু ওকে বলে একটু সাবস্ক্রাইবটা যদি একটা বেড়ে যায়। আস্তে আস্তে আয়, আস্তে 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 আস্তে। এনেছিস? হ্যাঁ স্ট্যান্ড কর, স্ট্যান্ড কর।
নেট আছে, স্ট্যান্ড নেই দাদা, স্ট্যান্ড থাকে না, আমি নিজে স্ট্যান্ড করি।
ও নিজে স্ট্যান্ড করিস।
দেখো
হ্যাঁ খোল খোল, ইউটিউব খোল।
14 তো ফোন এনেছি, ঘরে ফোন চার্জ হচ্ছে না।
তোদের খেলাটা আছে বুঝছিস, তোদের ওই খেলা খেলছিলিস আর দিনের বেলায়।
কি ও ক্রিকেটে?
হ্যাঁ Tukai Lifestyle লেখ, Tukai Lifestyle.
আর তুমি লেখো তো,
আমাকে লিখতে হবে, বোঝো ঠেলা। তা ভালো,
এক্ষুনি হু করে যাবো। এটা একটা ব্লগ হচ্ছে।
তোকেও দেখা যাবে। লজ্জা পেয়ে গেলি নাকি?
না না, তোমার দিয়ে দেখো, তুমি তো এখন নাম দিচ্ছ, ওটাই দেখো।
আমার হয়ে গেছে, দাঁড়া নে নে দেখবি, ঠিক আছে?
এইটা কি?
হ্যাঁ নিয়েছি নিয়েছি, ঠিক আছে তো, ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো হবে না কেন? আমাদেরটা কইবে।
ওর দিয়ে ও বললো সাবস্ক্রাইব করবে, তাই ওর দিয়ে সাবস্ক্রাইব করিয়ে নিলাম। ঠিক আছে চলে যাচ্ছি, তুই দেখ।
হ্যাঁ আমাদেরও ভিডিও বানাবে।
বলবো আসলাম, মা বাড়ি থেকে চলে আসলাম, এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। ওখানে একটা ওই দুসম্পর্কের ভাই হয়, মানে আমাদের, হ্যাঁ দুসম্পর্কেই বলতে পারো, ও এসছে, বলছে তুমি ভিডিও করো ভিডিও করো। আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে তোমার চ্যানেলের নাম কি? আমি বললাম। সে বাড়ি থেকে গেল, ছুটে গিয়ে ফোনটা নিয়ে আসলো।
সাবস্ক্রাইব করে দিল। আমি বলছি ভালো হলো। মার ফর্মটা নিয়ে যা দুশ্চিন্তা হচ্ছিল, আপাতত তো সব হয়ে গেল, ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, শুধু ছবিটা দিলেই হয়ে যাবে, ছবিটা দিয়ে জমা করলেই হয়ে যাবে। খুব প্রবলেমও হচ্ছিলো, প্রথমে লিঙ্ক ছিল না, তারপর ফের ভোটার কার্ড বের করা, আর এই নিয়েই অনেক ঝামেলা হচ্ছিলো। হতে হতে সব কিছুই ঠিক হয়ে গেছে, আর কোনো সেরকম নেই, শুধু ফর্মটা জমা দিলেই হয়ে যাবে। কালকে যাবো সকাল সকাল গিয়ে ফর্মটা জমা দেবো। যদি ভিডিওটা এই অবধি দেখে থাকো আর যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।